Bangla fast news চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ Bangla fast news channel থেকে আপনাকে জানানো হবে ভাড়া বাড়ি কাকে বলে। আজ গোপাল কৃষ্ণ ঠাকুর তিনি বলবেন ভাড়া বাড়ি কাকে বলে। আসলে আমরা এই ভাড়া বাড়িতে থেকে থেকে একেবারে জর্জরিত হয়েছি। তা এই ভাড়া বাড়ির থেকে আমরা যদি একটি নিজের বাড়ি তৈরি করে নেই, তাহলে তো আর আমাদের বাড়ি ভাড়া দিতে হবে না, তাই তো? তাহলে এবার এই ভাড়া বাড়ি এবং নিজস্ব বাড়ি সম্পর্কে আমরা বিরাট তত্ত্ব আলোচনা করব। সঙ্গে আছেন গোপাল কৃষ্ণ এবং আমি খগেন্দ্রনাথ। আপনারা শুনবেন, অবশ্যই আপনাদের ভিডিওটি পছন্দ হবে এবং সঙ্গে সঙ্গে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনারা উপকৃত হবেন এবং আপনারা জানবেন যে আপনারা নিজেরাও উপকৃত হয়েছেন। কারণ যে তত্ত্বগুলি জানলে আপনাদের হৃদয় মন শীতল হবে, সেই তত্ত্বগুলি যদি আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করেন তাহলে তাদেরও কাজে লাগবে। এই জন্যে নিজে বাঁচো, অপরকে বাঁচাও, নিজে শেখো, অপরকে শেখাও, এই কথাগুলি কিন্তু পরম সত্য। তাই জ্ঞানের উদ্ভব না হলে কখনো তত্ত্বজ্ঞান হয় না। তাই তত্ত্বজ্ঞানকে জানতে সর্বদা Bangla fast news channel এবং শান্তিবার্তা চ্যানেলটিকে ফলো করবেন, তাহলে সত্য জানবেন এবং সত্য জানার চেষ্টা করবেন। সৎ সাহেব,
আমাদের ভাড়া শেষ হয়ে যাবে, তবে তো নতুন ভাড়াটিয়া এসে ঢুকবে, না নাহলে নতুন ভাড়াটিয়া কোথায় থেকে ঢুকবে? মনে রাখবেন, যারা নাম
গোপাল কৃষ্ণজি বললেন ভাড়া, ভাড়া সম্পর্কে তিনি কি তথ্য দিলেন সেটা হয়তো আপনারা অনেকেই বুঝতে পারলেন কিনা জানি না, তবে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমাদের এই দেহটি একটি ভাড়া। এই দেহটি যখন নষ্ট হয়ে যাবে তখন আমাদের প্রাণ পাখি অর্থাৎ আত্মা এই দেহ থেকে বেরিয়ে যাবে। এই দেহের ভিতরে যে আত্মাটি আছে সেটি কিন্তু জীবাত্মা। সেই জীবাত্মা কেন এই ভাড়ার ঘর থেকে বেরিয়ে যাবে? কেননা এই দেহের যতক্ষণ পর্যন্ত তেজ শক্তি থাকে ততক্ষণ পর্যন্ত ওই জীবাত্মা এই দেহের মধ্যে অবস্থান করে। যখনই এই দেহটি জীর্ণ শীর্ণ হয়ে যায় তখন কিন্তু সে বেরিয়ে যায়। আর এই বেরিয়ে যাওয়ার পিছনে আরও কারণ আছে। কারণ আমরা যে লোকে বাস করি এটাকে বলা হয় জম্মুদ্বীপ। এই জম্মুদ্বীপে সকলেরই মৃত্যু আছে এবং জন্ম আছে। যতক্ষণ পর্যন্ত না আপনি জন্ম মৃত্যু রোগ থেকে মুক্তি পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনার জন্ম চক্রাকার চলতে থাকবে। কখনো গাধা, কখনো কুকুর, কখনো শেয়াল, কখনো বা মানুষ রূপে আপনাকে বারবার এই মর্ত্যলোকে জন্ম নিতে হবে। যারা আজকে স্বর্গের কথা বলছে, বৈকুণ্ঠ লোকের কথা বলছে, ব্রহ্মলোকের কথা বলছে, বিষ্ণু লোকের কথা বলছে বা কৈলাস লোকের কথা বলছে, তারা এগুলো ভুল বলছে। কারণ কৈলাস লোকে যদি আপনি যান, বিষ্ণু লোকে যান, ব্রহ্মলোকে যান, সেখানে ক্ষণস্থায়ীভাবে আপনি কিছুদিন থাকবেন, কিন্তু আপনাকে আবার এই মর্ত্যলোকে জন্মগ্রহণ করতেই হবে, সেটা কুকুর হোক, গাধা হোক বা মানুষ রূপে হোক। তাই এই মর্ত্যলোক, বিষ্ণুলোক, বৈকুণ্ঠলোক, ব্রহ্মলোক যাওয়ার চিন্তাভাবনা ছেড়ে দিয়ে আপনারা এই ভাড়ার ঘর থেকে কিভাবে মুক্ত হওয়া যায়, কিভাবে নিজস্ব ঘরে প্রবেশ করা যায়, সেই সম্পর্কে চিন্তা ভাবনা করুন। সেই সম্পর্কে যদি আপনি চিন্তা ভাবনা করেন, তাহলে আপনাকে ভক্তি করতে হবে পরমাত্মার ভক্তি। যিনি আমাদের পরম পিতা, যিনি পরমেশ্বর, তার ভক্তি করলে আপনি অবশ্যই নিজস্ব ঘরে ফিরে যেতে পারবেন। তাহলে আর আপনাকে ভাড়ার ঘরে থাকতে হবে না। কারণ এই ভাড়ার ঘরের যে মালিক, তিনি হচ্ছেন একুশ ব্রহ্মাণ্ডের মালিক ব্রহ্ম, যার নাম জ্যোতি নিরঞ্জন। কাল পুরুষও তাকে বলা হয়, কারণ তিনি এই জীবাত্মাগুলিকে ধরে নিয়ে গিয়ে ভেজে খায়, তার জন্য তার নাম হয়েছে কাল। অর্থাৎ তিনি এক প্রকারের রাক্ষস, যাকে মুসলমানেরা বলেন যে তিনি হচ্ছেন শয়তান। এই শয়তান আমাদেরকে সত্যলোক থেকে নিয়ে এসে এখানে আমাদেরকে পরিচালনা করছেন। তিনি চুরাশি লাখ যোনি স্থাপন করেছেন, অর্থাৎ চুরাশি লাখ প্রকারের যোনি তৈরি করেছেন, আর এখানে আমাদেরকে অনবরত ভ্রমণ করাচ্ছেন। এই কাললোক থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে আপনাকে পরমাত্মার ভক্তি করতে হবে, অর্থাৎ পরমেশ্বরের ভক্তি। যে ভক্তি বর্তমানে একজন সদ্গুরু দিচ্ছেন, তিনি হচ্ছেন জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ। তার আজ কোটি কোটি শিষ্য। তার ভক্তি করে আপনি অনায়াসে এই কালের চক্রান্তের জাল থেকে মুক্তি পাবেন, এতে কোনো সন্দেহ নাই। যদি আপনার ইচ্ছা থাকে আপনি যোগাযোগ করতে পারেন সৎসাহে।
মনে রাখবেন, ভগবানের ঘরে যখন যাবেন, যখন ভগবানের মন্দিরে যাবেন, তখন কোনো বাইরের দিকে খেয়াল রাখবেন না। হ্যাঁ, আমিও তো মন্দিরে যাই, আমি আপনাদেরকে বললাম বটে, মন্দিরে আমি যাই, ঠাকুর মশাই বলছে হাতে ফুল দিয়ে বলো অপবিত্র, আমি বলছি অপবিত্র।
এই তো হলো আমাদের ভক্তির অবস্থা।
আমরা যেটুকু ভক্তি করি সেইটুকু ভক্তি আমাদের বিফলে যায়, কারণ আমরা ভক্তি সঠিকভাবে করি না আর শাস্ত্র অনুসারে করি না। গোপালজি যেটা কথা বললেন সেটা সত্য, কিন্তু শাস্ত্র অনুকূলভাবে যদি আমরা ভক্তি করি সেটা আমাদের কাজে লাগবে, আর শাস্ত্রের বিরুদ্ধে যদি আমরা ভক্তি করি সেটা কিন্তু নিষ্ফল হবে এবং আরও তাতে বেশি ক্ষতি হবে। আজকে যে হরি হরি বল বলছে, হরিনাম করতে বলছে, এই গোপাল কৃষ্ণকে আপনারা একটু প্রশ্ন করবেন যে হরির বাস্তবিক নামটা কি? আজ পর্যন্ত হয়তো এরা জানে না। এই হরি শব্দটি কি? হরি শব্দটি তো তখনকার দিনে এসেছে, অর্থাৎ আগে হরির নামটা কি ছিল? সত্য যুগে কে হরি ছিল? ত্রেতা যুগে কে হরি ছিল? দ্বাপর যুগে কে হরি হলো? এবং কলিযুগে হরি কে? এই সম্পর্কে বিশাল তত্ত্ব জানতে আমার আগামী ভিডিও দেখার জন্য আগ্রহী থাকবেন। আমি আগামী ভিডিওতে এর এই তত্ত্বের বিরাট ব্যাখ্যা আপনাকে দেব, কারণ আমার ব্যাখ্যাগুলি সম্পূর্ণ শাস্ত্র অনুকূল ব্যাখ্যা, তাই আপনারা আগ্রহী থাকবেন আমার ব্যাখ্যাগুলি শোনার জন্য। বাংলায় যদি আপনি শান্তিবার্তা চ্যানেল এবং Bangla fast news channel দেখেন তাহলে আপনার সত্যটাই জানবেন, কারণ এরা সত্য বলার চেষ্টা করে না বা এরা সত্য আপনাকে জানাবে না। কারণ এই হরি শব্দটিকে যদি আপনি পুরো পুরা দিন ব্যবহার করেন বা চব্বিশে ঘন্টা যদি আপনি হরি হরি বলেন, কোনো কাজ হবে না। কারণ হরির বাস্তবিক নামটা কি? আপনার নাম ধরেন অমল, আমি যদি বলি শ্যামল তাহলে কি হবে? যেমন ছাগল, ছাগল আমরা প্রত্যেকেই চিনি, কিন্তু ছাগল ছাগল বলে যদি আমরা সারাদিন ডাকি, ছাগল কি আমাদেরকে সাড়া দেবে? যদি ছাগলটিকে হুড় করে ডাকা যায় তাহলে ছাগলটি কিন্তু দৌড়ে আসবে। যেমন হাঁস, হাঁসকে যদি আমরা হাঁস হাঁস বলে ডাকি সে কি আসবে? যদি টিটি বলে ডাকি তাহলে কিন্তু সে আসবে। সেই রকম হরির বাস্তবিক নাম আছে। এই কীর্তনীয়রা কিছুই জানে না, আসলে তারা সৎ গ্রন্থগুলিকে অধ্যয়ন করে না। আমাদের সূক্ষ্ম বেদে পরিষ্কারভাবে লেখা আছে হরির বাস্তবিক নাম কি, গণেশের বাস্তবিক নাম কি, দুর্গা দেবীর বাস্তবিক নাম কি, শিব পার্বতীর বাস্তবিক নাম কি, ব্রহ্মা এবং সাবিত্রীর বাস্তবিক নাম কি। এই যে বাস্তবিক নামগুলি যদি আপনারা উচ্চারণ করেন তাহলে আপনারা কিন্তু সত্যিই ভগবানকে পাবেন। ভগবানকে পেতে গেলে সঠিক সাধনা, সঠিক মন্ত্রের প্রয়োজন, আর বিনা মন্ত্র বিনা সাধনায় ভগবান পাওয়া যায় না। কিন্তু সেই সাধনাটি করতে হলে শাস্ত্র অনুসারে করতে হবে এবং সদ্গুরুর আশ্রয় নিয়ে করতে হবে। কিন্তু এরা কি বাংলায় সদ্গুরুকে আজ পর্যন্ত পেয়েছে, নাকি আপনাকে সদ্গুরু ধরাবে? এরা তো টাকার লোভে কীর্তন করে, আপনাদেরকে নয় ছয় করে বুঝিয়ে দিয়ে গেল। আপনারা ওদের অনুসারে চললে না তো কোনোদিন ভগবান পাবেন, না তো আপনাদের ভগবান দর্শন হবে, না তো আপনাদের সংসারের উন্নতি হবে, না আপনার শারীরিক ও দেহের কোনো উন্নতি হবে। কারণ এরা হচ্ছে লোভী, লোভে পাপ পাপে বিনাশ। এরা দুই পয়সা রোজগারের জন্য কীর্তন করে, নিজের সংসার চালায়, এদের এটা ব্যবসা। তা ব্যবসার তাগিদে মানুষ যে কোনো কিছু বলতে পারে, কিন্তু আপনি যদি সঠিক তত্ত্বগুলি জানতে চান তাহলে আপনাকে গ্রন্থ অধ্যয়ন করতে হবে এবং সঠিক গুরু অবলম্বন করে আপনাকে ভক্তি করতে হবে। কৃষ্ণ কোনো পরমেশ্বর নয়। আমি শান্তিবার্তা চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখবেন। দয়া করে আমার চ্যানেলটিকে ফলো করবেন, তাহলে আপনারা সত্যটা জানতে পারবেন। আর যত তাড়াতাড়ি পারেন সদ্গুরুর শরণ নিয়ে সদ্ভক্তি করবেন। একমাত্র সদ্গুরু আছে বর্তমান বিশ্বের জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি। আমি ফটো লাগিয়ে দিয়েছি, আপনারা জ্ঞানগঙ্গা এবং জীবনের পথ পুস্তকটি ঘরে এনে পড়বেন, আপনারা সত্যটা জানতে পারবেন। সৎ সাহেব।